দেশের অন্যতম দৈনিক পত্রিকা ভোরের কাগজ বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সোমবার বিশ জানুয়ারি প্রতিষ্ঠানটির নির্বাহী সম্পাদক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্তের পেছনের নির্দিষ্ট কারণ বা প্রতিষ্ঠান পুনরায় চালু হওয়ার বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। এর আগে গত উনিশ জানুয়ারি রবিবার বিকেলে রাজধানীর মালিবাগের মৌচাক এলাকায় ভোরের কাগজ অফিসের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে ভোরের কাগজের বেশ কয়েকজন কর্মী। সেখানে সাংবাদিক কর্মচারীদের পক্ষ থেকে নিয়োগপত্র, ওয়েজ বোর্ড বাস্তবায়ন সহ সমস্ত বকেয়া বেতন সহ সার্ভিসের বেনিফিটের দাবি জানানো হয়। দাবি বাস্তবায়নে কর্তৃপক্ষকে পাঁচ দিনের আলটিমেটাম দেন প্রতিষ্ঠানটির কর্মীরা। এর পরদিনই আজ সোমবার পত্রিকা কর্তৃপক্ষ এই বন্ধের ঘোষণা দিল। নোটিশে বলা হয়েছে, শ্রম আইন দুই হাজার ছয়ের বারো ধারা অনুযায়ী মালিকের নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয় বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।